অবশ্যই নাম্বারটা জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সবাই দেখতে থাকো আমরা কিভাবে মক দিচ্ছি, দৌড়ে দৌড়ে মক দেবো।
নমস্কার বন্ধুরা, welcome to my channel Aspirants Joy. প্রতিদিনের মতন আজকেও আমরা আমাদের পড়াশোনা শুরু করে দিয়েছি। এখন আমরা এই মুহূর্তে অঙ্ক করা শুরু করব, ঠিক আছে? সময় ধরে অঙ্ক করব, তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে চলে এসছে আমাদের কবিতা, আর এই যে আমাদের
গুড মর্নিং সবাই, ভালো করে প্রিপারেশন নাও, ঠিক আছে?
সন্দীপ দা, ব্রাইট একাডেমি।
আর প্র্যাকটিস করতে থাকো।
ঠিক আছে, প্র্যাকটিস করতে থাকো। শুরু হচ্ছে আমাদের আমাদের পড়াটা শুরু হচ্ছে, ঠিক আছে? দেখাচ্ছি আস্তে আস্তে কি কি হয় আমাদের, মকও দেবো। আমাদের ভিডিওটি দেখতে থাকো, ফলো করো।
শুরু হচ্ছে আমাদের আজকের আরো একটি নতুন জার্নি, সাথে থেকো, শেষ পর্যন্ত দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তো আমরা প্রথমে সুবিদ্যা স্যারের বই থেকে সময় ধরে ট্রেনের কিছু অঙ্ক করে নিলাম, তবে সব অঙ্ক নয়, টাইপ ওয়াইজ কিছু অঙ্ক আমরা করে নিলাম। তারপর আমরা বোট অ্যান্ড স্ট্রিমের কিছু অঙ্ক করে নিলাম সময় ধরে। তারপর আমরা অঙ্কটা শেষ করার পর কিছু জিআইও করে নিলাম। এরপর আমরা মক দেবো, তোমরা দেখতে থাকো। এরকমই চলছে আমাদের প্রিপারেশন। বন্ধুরা, আজ আমাদের পড়া শেষ হলো। আজকে আমরা লীলার বই থেকে মক দেবো। তো এখন আমাদের মক দেওয়া শুরু হচ্ছে, আর মক দিয়ে নিয়ে জানাচ্ছি আমরা কত পেলাম। তো প্রতি প্রতিদিনের মতন আমাদের আজকেও টাইম থাকবে পঞ্চাশ মিনিট, ম্যাক্সিমাম পঞ্চান্ন মিনিট এটা যেতে পারে, পঞ্চান্ন মিনিটের বেশি করবো না আমরা, ওর মধ্যেই বন্ধ করে দেবো। এই যে কবিতা রয়েছে, আর এই যে গুড মর্নিং,
গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। আমরা পঞ্চাশটা অঙ্ক করলাম, এবার আমরা মক দেওয়া শুরু করবো, তারপরে জানাচ্ছি তোমাদের।
কত হলো। আর এই যে আমাদের সন্দীপ দা
মক দেওয়া হয়ে গেলে অবশ্যই নাম্বারটা জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সবাই দেখতে থাকো আমরা কিভাবে মক দিচ্ছি, দৌড়ে দৌড়ে মক দেবো।
ছুটবে মকের নাম্বার, দেখা যাক কত পাই আমরা, ঠিক আছে? তারপর জানাচ্ছি, ফলো করো। তো হ্যালো বন্ধুরা, এখন আমাদের মক টেস্ট দেওয়া শেষ হলো। মক টেস্ট দিয়ে আমরা কত কি নাম্বার পেয়েছি দেখাচ্ছি। তার আগে বলবো যে মক টেস্টটা খুবই চাপের ছিল, ঠিক আছে? আমাদের পুরোপুরি পঞ্চান্ন মিনিট টাইমে আমরা শেষ করলাম মক টেস্টটা। ভেবেছিলাম হ্যাঁ পঞ্চান্ন মিনিটই শেষ করেছি, ভেবেছিলাম পঞ্চাশ মিনিটে করবো, কিন্তু পঞ্চান্ন মিনিটই লেগে গেছে।
পঞ্চান্ন।
খুবই চাপের ছিল মক টেস্টটা, ঠিক আছে? পবিত্র কিছু বলো।
আজকের সেটটা খুবই কঠিন ছিল, লীলা রয় থেকে দিয়েছি, তো
হ্যাঁ, লীলা রায়ের লীলা রায়ের মক, এটা কত নম্বর মক টেস্ট বলে দিচ্ছি।
আর তোমরাও দেবে।
ডাব্লিউবি সেট এটা হচ্ছে
পঁচিশ নম্বর,
পঁচিশ নম্বর পঁচিশ নম্বর সেট এটা, ঠিক আছে, লীলা রায়ের।
পঁচিশ নম্বর সেট, তোমরাও দেবে, কত নম্বর পেয়েছে জানাবে।
আর তোমরা কে কত নম্বর পেয়েছো লীলা রায়ের পঁচিশ নম্বর সেটটাতে আমাকে ভিডিও নিচে কমেন্ট করে জানিও। এই যে আমাদের main person Bright Academy, main person main person বলো।
main person নয়, সবাই main, ঠিক আছে? চাকরি না পেলে সবাই জিরো, ঠিক আছে?
না না, এই যে হুম হুম
লীলা রায় সেট দিলাম, টাফ ছিল, খুব খারাপ নাম্বার এসছে আমার, আমি তো কিছুতেই বলবো না, এরা বলবে, ঠিক আছে?
না না যা এসছে ভালোই এসছে, ভালোই এসছে।
জয় হাইয়েস্ট সেভেন্টি, পঁচাশিতে সেভেন্টি, ঠিক আছে?
পঁচিশে সেভেন্টি না, এটা একটু বেশি হয়ে যাচ্ছে।
ঠিক আছে, তোমরাও দিও, দিয়ে জানিও কার কত হলো, ঠিক আছে?
হ্যাঁ, কার কত হলো এটা জানিও।
আর আমার কত নাম্বার এসছে একদম জানতে চেও না, বলতে পারবো না।
হ্যাঁ না এসছে, ঠিক আছে। সন্দীপ দারও ভালো এসছে, পবিত্র দারও আসছে, আস্তে আস্তে আমাদের বাড়াতে হবে এই নাম্বারটাই, ধরে রাখছি আমরা।
আমার ভালো আসেনি,
তোমরাও কিরমভাবে প্রিপারেশন করছো জানিও। বন্ধুরা আমার নাম্বার এসছে কত, এই যে দেখে নাও। আমি ও না, তো বন্ধুরা এই যে আমার মক টেস্টের ইয়েটা, তো আমি পঁচাত্তরটা অ্যাটেম্প করেছি, যার মধ্যে আটষট্টিটা ঠিক হয়েছে এবং সাতটা ভুল হয়েছে, ঠিক আছে।
অনেক বাজে ভুল করেছে, বাজে চার চারটে প্রায় বাজে ভুল করেছে।
আর এই যে আমি পেয়েছি ছেষট্টি পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে।
আমাদের ভুল হয়েই যাচ্ছে।
যে ব্রাইট একাডেমি, এই যে পবিত্রা, এই যে
গুড নাইট, আবার দেখা হবে কালকে।
আবার কালকে দেখা হবে, ঠিক আছে। এই।